ডক্টর ইউনূস আমাদের ঘাড়ে গৃহযুদ্ধ চাপাবেই। আমি আপনি যতই চেষ্টা করি না কেন সেটাকে এড়িয়ে যাওয়ার জন্য, বাঙালি যতই চেষ্টা করুক না কেন এড়িয়ে যাওয়ার জন্য, সেটা এড়িয়ে যাওয়ার আর কোনো উপায় তারা রাখবে না। আপনাদের মনে আছে 1971 সালে একই ধরনের ঘটনা ঘটেছিল। বাঙালিরা অনেকভাবে চেষ্টা করেছিল যে কোনোভাবে যদি এড়িয়ে যাওয়া যায়। 70-এর ঘূর্ণিঝড় হলো, নির্বাচন পেছানোর জন্য দাবি করা হলো, পশ্চিম পাকিস্তানের শাসকরা কোনোভাবে নির্বাচন পেছাতে দিতে রাজি নয়। তারপরে বাধ্য হলো বাঙালি নির্বাচনে গেল, নির্বাচনে জিতলো এবং জেতার পরে ক্ষমতা আরোহণের জন্য চেষ্টা করলো। বিভিন্ন আলোচনা গোলটেবিল চলতেই থাকলো, কোনোভাবেই তারা আমাদেরকে ক্ষমতা দিতে রাজি হলো না। এবং শেষ পর্যন্ত তারপরেও যখন কোনোভাবে বাঙালিকে একটা লেভেলের পরে আর উস্কানো গেল না, যখন তারা তখনকার সংসদ অধিবেশন বাতিল করে দিল, বাতিল করে দেওয়ার পরেও বাঙালির অস্ত্র হাতে তুলে নিল না, তখন তারা 25শে মার্চ রাতে ক্র্যাকডাউন করলো এবং আমাদের হাজার হাজার মানুষকে খুন করে ফেললো। এমন একটা পরিস্থিতি তৈরি করলো, বাঙালির আসলে পাল্টা অস্ত্র হাতে তুলে নেওয়া ছাড়া, পাল্টা যুদ্ধ ঘোষণা করা ছাড়া কোনো উপায় ছিল না। ডক্টর ইউনূস এবং ওয়াকার মিলে এখন বাংলাদেশকে যে জায়গায় নিয়ে যাচ্ছে, এটা হুবহু একই পরিস্থিতি তৈরি করছে এবং শান্তিপ্রিয় সাধারণ বাঙালির পক্ষে কতদিন সেটা এড়িয়ে চলা সম্ভব হবে, আমার খুবই ভয় হচ্ছে। যতই আমি আপনি চেষ্টা করি না কেন, যতই আমি আপনি চাই এই দেশটা শান্তিতে থাকুক, কিন্তু যে যারা ক্ষমতায় এসেছে তারা যে নৃশংস, বাঙালির প্রতি তাদের যে নৃশংস ক্ষোভ, রাগ, তারা যে একেবারে সাউয়া মাউয়া ছিঁড়ে ফেলতে যাচ্ছে এই জাতির, সেই চেষ্টা থেকে তারা আমাদেরকে বিরত হতে দিবে না এবং এই বিরত হতে না দেওয়ার জন্যই তারা গত কয়েকদিন ধরে এই কাজগুলো করে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে, আপনারা দেখবেন যে যা করছে তারপরে অনেকটা সেই ইয়াহিয়া খান টিক্কা খানের মতো অবস্থা, যে তুই আর কতদিন বাবা, তুই কতদিন সহ্য করে থাকবি, কতদিন ভদ্রতা দেখাবি। ভয়ের বিষয় হচ্ছে যারা এই মুহূর্তে ক্ষমতায় আছে, যারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তাদের কারো এই দেশের প্রতি, দেশের মানুষদের প্রতি কোনো ধরনের মায়া মহব্বত নয়। এদের অধিকাংশই শেষ পর্যন্ত কোনো দায় দায়িত্ব নিবে না এবং পুরো দেশটা গাড্ডায় পড়লো না বিপদে পড়লো, এদের কিছুই যায় আসে না। মুশকিল হচ্ছে আমার আপনার, আপনারা যারা, আমরা যারা ভবিষ্যতে আমাদের পরের প্রজন্মকে, আমাদের বাচ্চা কাচ্চা যারা দেশে আছে, দেশে বড় হতে চায়, দেশে নেতৃত্বে আসতে চায়, দেশের জন্য কাজ করতে চায়, তাদের জন্য এই বিপদটা হবে। এটা হচ্ছে খুব মন খারাপের বিষয়। কি পরিমাণ উস্কানি দেওয়া হচ্ছে আপনি চিন্তা করে দেখেন। একেবারে প্রকাশ্যে ঘোষণা দিয়ে এখানে ওইখানে গিয়ে আগের দিন একেবারে রুটিন করে যে কালকে ওইখানে গিয়ে ভাঙবো, পরশু ওইখানে গিয়ে ভাঙবো। একটা জঙ্গলি অবস্থা, একটা মানে জঙ্গলের আইনত বোধহয় এর চেয়ে ভালো। আমার তো মনে হয় যে আফ্রিকার সবচেয়ে নৃশংস জাতি যেগুলো আছে, তারাও বোধহয় এই ধরনের এইটুক সভ্য ইতিমধ্যে হয়ে গেছে, যে অবস্থা এখন বাংলাদেশে চলছে। এবং এটা খুব প্রকাশ্যে করা হচ্ছে এবং সরকার এটাকে খুব প্রমোট করে যাচ্ছে। সরকার এই আপনি গোটা ঢাকা শহর তাণ্ডব যারা রটাচ্ছে, আপনি দেখবেন হাতে গোনা 200 থেকে 300 লোক হবে এবং এদেরকে কন্ট্রোল করে ফেলা কোনো বিষয় না, কিন্তু সরকার এটা কন্ট্রোল করতে চাচ্ছে না এবং তারা অপেক্ষা করে ভাঙচুর হয়, মারামারি হয়, তারপরে গিয়ে পরের দিন তারা একটা বিবৃতি দেয়, আমরা কিন্তু সব কিছু নজরে রাখছি, আমরা কিন্তু দেখে ফেলামু, খায়া ফেলামু, তীব্র নিন্দা জানাবো। এই গোটা জিনিসটাই করা হচ্ছে অনেকটা আমাদের সাথে ফাইজলামি করতেছে, আমাদের সাথে ইতরামি করতেছে এই লোকগুলা, যে দেখ আমিও পারি। মুশকিল হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে এবং এই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া যখন শুরু হবে এই লোড এরা সামলাইতে পারবে না। এই ধরনের যে গৃহযুদ্ধ যেটা অবশ্যম্ভাবী এখন মনে হচ্ছে আমার কাছে, যেটা এড়িয়ে যাওয়ার যতই চেষ্টা আমরা করি না কেন সকলে মিলে, যতই আমরা শান্ত করার চেষ্টা করি না কেন, যতই আমরা চেষ্টা করি লোকজনকে বুঝাতে, একটা সময় সব লোক এটা বুঝবে না, সব লোক কিন্তু এটা মানবে না এবং তারা পাল্টা আক্রমণ, পাল্টা লড়াইয়ের মধ্যে নেমে যাবে। এটা একটা বিপজ্জনক অবস্থা হবে। এবং যখন এই জিনিসটা হবে তখন আমাদেরকে কিছু জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা দেখবেন যে এই ইউনূসের যে সুশীল দালালগুলো আছে, এদের হাত থেকে বাঁচতে হবে, এরা যাতে আর ভবিষ্যতে কাউকে বিভ্রান্ত করে না ফেলতে পারে, এই জিনিসটা খুব সতর্ক থাকতে হবে। আপনি দেখবেন এই যে গতকালকে প্রথম আলো ডেইলি স্টারের মধ্যে হামলা হয়েছে, মানে এটা হয়েছে ভাই, সত্যি কথা বললে আমরা আপনারা সকলে জানি সরকারের পত্রিকা সরকারের লোক হামলা করছে, আমার আপনার কি করার আছে? এই তো লাথিগুতা খাওয়ার পরে প্রথম আলোর সাজ্জাদ শরীফ দেখলাম ভিডিওতে বলছে যে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য হামলা হয়েছে। ওরে আল্লাহ রে, ওরে তোমার সরকার, তার তোমার এমন ভাবমূর্তি আছে, মানে ল্যাংটার নাই বাটপারের বই ইউনূসের বার ভাবমূর্তি, আবার এটা নাকি ক্ষুণ্ণ করার জন্য হামলা করা হয়েছে। মানে কবিতা ছিল না যে মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেব না? প্রথম আলোর অবস্থা হয়েছে করেছো বলাৎকার তবুও বলি চমৎকার। চমৎকার তো বলতেই হবে, কারণ ওই যে অন্য বাইরের কেউ বলাৎকার করলে তাও গিয়ে থানায় একটা ধর্ষণ মামলা করা যায়, আর নিজের ছেলে পেলে যখন বলাৎকার করে যায় তখন বাপ চাচা তো চুপ করা ছাড়া থাকার কোনো উপায় নেই। প্রথম আলো হচ্ছে এই অবস্থা, সরকারের ভাবমূর্তি নাকি ক্ষুণ্ণ হচ্ছে ভাই, মানে এবং এই জন্যই হামলা করা হচ্ছে। মানে তারপরও তারা এই অথর্ব, এই নৃশংস এই সরকারকে, এই হিংস্র সরকারকে তারা তারপরেও পাস দিয়ে যাবে। এবং তারপরে যথারীতি আমাদের কিছু যে তথাকথিত সুশীল দেখলাম 12-14 জন গিয়ে একটা করে কাগজের ব্যানার টাঙ্গায় দাঁড়ায় থাকলো। এইগুলো করা হয় কেন? যখন মানুষ খুব অনেক ক্ষুব্ধ হয়, অনেক রেগে ওঠে, এই রাগটা, এই গ্যাসটা বের করে দেওয়ার জন্য এই দালালদেরকে নামানো হয়। এই দালালরা গিয়ে হালকা ছিদ্র দিয়ে বের হয়ে যায় আর কি। একই ঘটনা দেখলাম আমরা ছায়ানটের ক্ষেত্রে। ছায়ানটে গেছে আরেক বাটপার, এটা হচ্ছে ওই কি সংস্কৃতি উপদেষ্টা, ওই যে সবাই বলে আমাদের ইন্টারপাস উপদেষ্টা একজন আছে না, ড্রোন চালায়, ফারুকি। সো ওই ফারুকি ওইখানে গেছে। আমি বুঝি না ছায়ানটের কর্তা ব্যক্তিরা তো এরা তো বাইন্ধে রাখা দরকার ছিল ছায়ানটের মধ্যে, মানে ওইভাবে যদি ক্ষুব্ধ আপনারা হইতেন, এরে নিয়ে দেখাচ্ছে। এবং সে কিন্তু গতকালকেও জানে, পরশু, মানে ছায়ানট ভাঙা হবে তো 3 দিন ধরে জানে। মানে আপনারা জানেন যে এনসিপি নেত্রী একটা আছে দিলশানারা পারুল, সে আগে থেকে এটা বলে বেড়াচ্ছে, বা আরো অনেকেই ইঙ্গিত দিচ্ছে। তারপরে ধরেন আজকে মানে এই ভিডিওটা যখন করছি উদিচিতে হামলা হয়েছে। উদিচি থেকে আপনাদের অনেকেই মনে থাকতে পারে আমাদের আনু মোহাম্মদ স্যার সহ ওনারা গিয়ে দ্রোহযাত্রা করেছিলেন এবং গান গাইতে গাইতে গিয়েছিলেন। আমি আশা করি যে এখন যখন তাদের উপরে হামলা হয়েছে ওনারা আবার একটা দ্রোহযাত্রা বা কিছু একটা করবেন, কারণ একটা প্রতিরোধ প্রতিবাদের তো প্রয়োজন আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে কি, এই যে গ্যাস বের করে দেওয়া প্রতিরোধ প্রতিবাদের যে খেলাটা হচ্ছে, এই খেলাটা আলটিমেটলি কতদিন টেকসই হবে এইটা আমার বেশ সন্দেহ হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যারা এখন খুব বেশি বিক্ষুব্ধ, বেশি রেগে মেগে আছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা সাইড লাইনে থাকেন, আপনারা গ্যালারিতে বসে থাকেন। এইটা হচ্ছে আলবদরে লালবদরের যুদ্ধ এবং আলবদরে লালবদরের এই সাময়িক যুদ্ধ, এরা এই খেয়েও খেয়ে করে তাদের শক্তিটা ক্ষয় হোক। তারা যারা টোটাল লোকজন মিলে এই যে দেশের উপরে যে বিপর্যয়টা এনেছে এবং আনার পরে এটা অবশ্যম্ভাবী, এটা শুধু বাংলাদেশে হচ্ছে তা না, পৃথিবীর সবখানেই হয়েছে। একটা কথা আছে যে বিপ্লব তার সন্তানদেরকে খেয়ে ফেলে, এবং ইতর প্রাণী সবগুলোই তাদের সন্তানকে খেয়ে ফেলে। তো এখানে একজন আরেকজনের খাচ্ছে, মানে এটা দেখে ছাড়া আর আপাতত কিছু করার নেই। বাট আমার কাছে যেটা মনে হয় যে তারা এমন একটা চূড়ান্ত ট্রিগার্ড অবস্থায় নিয়ে যেতে চাইবে, তারপরে গিয়ে এখানে একটা বড় বিপর্যয় থেকে দেশকে রক্ষা করা যাবে না। মানে আপনি জাস্ট চিন্তা করেন, জাতীয় কবির কবরস্থানে তার পাশে উসমান হাদিকে কবর দিচ্ছে সরকার। এই সেই সরকার যারা মতিয়া চৌধুরীকে কবরের মাটি বরাদ্দ দেয় নাই, তার লাশ অপেক্ষায় ছিল, অপেক্ষায় ছিল, অপেক্ষায় ছিল। এই সেই, এখন তো বললে বলবেন যে আপনি ভদ্রলোক শুয়োরের বাচ্চাকে গালি দেন, এরা কিন্তু মতিয়া চৌধুরীর কবরের জায়গাটা দেয় নাই এবং শেষ পর্যন্ত মতিয়া চৌধুরীকে তার স্বামীর কবরে কবরস্থ করতে হয়েছে। এবং এরা উসমান হাদিকে, উসমান হাদি মারা গিয়েছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তার জন্য প্রার্থনা করি। তার বাচ্চাটার জন্য স্পেশালি আমার খুবই মনটা খারাপ হয়েছে, বাচ্চাটা বাবা ছাড়া বড় হবে, কিন্তু এটা আপনাকে মানতে হবে, ওসমান হাদি এই সংগ্রামের, এই যুদ্ধের পার্ট, যেখানে জুলাই আগস্ট মাসে যে হাজার হাজার মানুষ মারা গেছেন, ওসমান হাদী যদি আপনি বলেন যে জাতীয় কবির পাশে তাকে শায়িত করতে হবে কোন যুক্তিতে, মানে উনি কেন বিখ্যাত? আপনি কিন্তু জুলাই আগস্টের আন্দোলনে ওসমান হাদিকে আমরা দেখেছি যখন সরকার পতনের পরের একটা ভিডিও দেখা যায়, উনি হই হই রই রই আওয়ামী লীগ গেল কই বলে আসছেন, এবং পরবর্তীতে জুলাই কেন্দ্রিক অনেকগুলো সংগঠন তৈরি হয়েছে, উনি একটা সংগঠন তৈরি করেছিলেন ইনকিলাব সেন্টার, ভালো, উনি কালচারাল কাজকর্ম করছিলেন, কিন্তু মূলত উনি আসলে যে কাজগুলো করছিলেন উনি নিজে বলেছেন যে বিভিন্ন জায়গায় ভাস্কর্য ভাঙতে হইলে এখন আর উনি ফ্রি ভাঙবেন না, 10 লক্ষ টাকা করে দিলে উনি ভাঙবেন। এবং এই যে বিভিন্ন জায়গায় এই যে অশান্তি তৈরি করার যে সিস্টেমগুলো চলছিল, ইউএস মানে উনি বিখ্যাত কেন? উনি বিখ্যাত হচ্ছে যখন গোপালগঞ্জে ওয়াকার বাহিনী নির্দোষ মানুষদেরকে গুলি করে মেরে ফেলছে, ঘরে বাড়িতে গিয়ে হামলা করছে, তো উনি একটা ডায়ালগ দিয়েছিলেন যে সাউয়া মাওয়া ছিঁড়ে ফেলা দাও দশ দশ পোলাদের, এই কারণেই কিন্তু উনি বিখ্যাত। সো এই ডায়ালগটা দেওয়ার কারণে কবি নজরুলের সৃষ্টির সাথে তার এই সৃষ্টিকে মিলিয়ে একই সাথে জাতীয় কবির কবর, মানে কামান, মানে বেশি বললে ওরা হয়তো, এখন আমি যদি বেশি বলি তো কাজী নজরুল ইসলামরে তো কবর থেকে তুলে বের করে ফেলা হবে, ভাই আপনি সাইডে যান, আপনি গিয়ে বুড়িগঙ্গার পাড়ে গিয়া গান গান, মসজিদের ওই পাশে তোমার কবর দিও ভাই, বুড়িগঙ্গার নদীর পাড়ে একটা মসজিদের পাশে কবর দিলেই তো হইলো, করতে পারে। সো এত বেশি বলছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে একেবারেই ট্রিগার পয়েন্টে আছে, এবং এই ট্রিগার পয়েন্টে যখন এই দেশটা আছে তখন এই যে দালাল শ্রেণী, বিশেষ করে এই যে সুশীল দালাল শ্রেণী, এদের বিষয়ে আমাদের সকলের সতর্ক থাকতে হবে। কারণ আপনি মনে রাখবেন, যে লোকটা একেবারে মাথায় ধরেন পাগড়ি গামছা বান্ধা গিয়া 32 নম্বর ভাঙে বা অন্য কিছু ভাঙে, তার কিন্তু নিয়ত খুবই পরিষ্কার, সে কি করবে সে জানে এবং তাকে দেখলে আপনি জানেন সে কি করতে, সে 32 নম্বর ভাঙতে আসছে ভাই, সে প্রথম আলো ভাঙতে আসছে, সে ডেইলি স্টারের কম্পিউটারটা চুরি করতে আসছে, সে জানে যে এটা চুরি করার জন্য কি করতে হবে, হাদির নাম বললে চুরি করাটা সহজ হবে, সে করতেছে। তার এখানে শোক মোক হাবি যাবে কিছু নাই, এরা হচ্ছে পরিষ্কার। কিন্তু যারা মুখোশের আড়ালে সুশীলতা করে বেড়াচ্ছে, যারা মুখোশের আড়ালে প্ল্যাকার্ড ধরিয়ে তথাকথিত প্রতিবাদ করবে এবং তারা যারা কান্না কান্না কণ্ঠে বলবে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই হামলা হচ্ছে, এইসব দালালদের ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ এরাই আসলে মানুষের ন্যায্য রাগ, ক্ষোভ, ঘৃণা এবং এই দেশকে বাঁচানোর যে অবশ্যম্ভাবী সংঘাত সামনের দিকে আসছে, সেইখানে কিন্তু পিছন থেকে ছুরি মারতে পারে। আমার কাছে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গৃহযুদ্ধ চাচ্ছেন, তিনি সেই গৃহযুদ্ধ হয়তো পাবেন। শেষ পর্যন্ত আমাদের সোনার দেশটা পুড়ে ছাই হয়ে যাবে। এই দুঃখ, এই বেদনা আমাদেরকে বয়ে বেড়াতে হবে, এই প্রজন্মকে বয়ে বেড়াতে হবে।
দুই সেনাপ্রধানের কি আলাপ হলো? দুই সেনাপ্রধান বলতে ভারত এবং বাংলাদেশের সেনাপ্রধান, দুই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর মধ্যে আজকে ফোন আলাপ হয়েছে। অবস্থাটা এমন, ভারতীয় অস্ত্র আমাদের দিকে এক প্রকার তাক করে আছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ভারত বিরোধী চর্চা অনেক বেশি বেড়ে যাওয়া, শুধু তাই নয়, ভারতীয় স্থাপনা, যেহেতু আমরা পৃথিবীর একটা স্বীকৃতিপ্রাপ্ত স্বাধীন দেশ, খুব স্বাভাবিকভাবে সারা পৃথিবীর সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক আছে এবং সেই জায়গা থেকে ভারতীয় সম্পত্তি বাংলাদেশে আছে। ভারতের বা যে কোনো দেশের দূতাবাসই সে দেশের সম্পত্তি, ভারতীয় দূতাবাস আমাদের এখানে আছে। ইতিমধ্যে ভারতীয় দূতাবাসে আমাদের এখানে হামলা হয়েছে, মানে ভারতীয় সম্পত্তির উপরে হামলা হয়েছে, মানে ভারতের উপরে হামলা হয়েছে। এই হামলা পরবর্তী সময়ে ভারত আরো বেশি আমাদের দিকে এক প্রকার অস্ত্র তাক করে বসে আছে। আর এই মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর মধ্যে একটা ফোন আলাপ হয়েছে। মূলত বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে আশ্বস্ত করেছেন যে আপনাদের যে সম্পদ বা সম্পত্তি বাংলাদেশে আছে আমরা তা রক্ষা করতে বদ্ধপরিকর। কেন এ কথা বলা যায় ঠেলায় পড়ে, কারণ বেশি বাড়াবাড়ি করলে কিন্তু ফুটিয়ে দেবে। বিষয়টা এখন এমন অবস্থা দাঁড়িয়েছে, ভারত আমাদের এখানে একটা গোলাও খরচ করবে না। ভারত যেগুলো করবে কূটনৈতিক নানা রকম পদক্ষেপ নেবে, বাণিজ্যিক পদক্ষেপ নেবে, সম্পর্কের পদক্ষেপ নেবে। কিন্তু আপনি যদি দূতাবাসে ঢুকে যান, দূতাবাসের কর্মীদের উপরে, কূটনীতিকদের উপরে অত্যাচার করেন, তাহলে তো খেলাটা একদম জমে যাবে। সেই জমানো খেলার জন্য ভারত কিন্তু ইতিমধ্যেই রেডি আছে। বাংলাদেশের জাতীয় নির্বাচনের আসলে আগ্রহ ছিল না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের। চাপের মুখে রাজি হলেও আজকে দেশের যে অবস্থা অভ্যন্তরে, তাতে এবং নানা রকম হত্যা, অগ্নি, সন্ত্রাস, নানা রকম কর্মকাণ্ড যেভাবে চলছে, তাতে নির্বাচন একটা ভণ্ডুল করে দেওয়ারই পরিকল্পনা চলছে। আমি শুরুতেই বললাম যে ভারতের সাথে বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্কের নানা নিদর্শন ছড়িয়ে আছে বলা যায় বাংলাদেশ জুড়ে। বাংলাদেশে বহু ভারতীয় সম্পত্তি মৌলবাদী আক্রমণের শিকার হয়েছে এই ইউনূস সরকারের আমলে। এর মধ্যে অন্যতম চট্টগ্রামের ভারতীয় দূতাবাস। জানা গেছে, এবার স্থিতিশীলতা বজায় রাখার প্রসঙ্গে আলোচনা চলছে ভারত এবং বাংলাদেশের সেনাপ্রধানের মধ্যে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীকে ভারতীয় সম্পত্তি রক্ষার আশ্বাস দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সিএনএন নিউজ 18-এর খবরে খানিক আগে, কয়েক ঘন্টা আগে একটা খবরে বলা হয়েছে, প্রতিবেশী দেশে সাম্প্রতিক উত্তেজনার মধ্যেই স্থিতিশীলতা নিশ্চিত করতে ভারত ও বাংলাদেশের সেনাপ্রধানরা সরাসরি আলোচনা করছেন। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারতীয় সেনাপ্রধানকে আশ্বস্ত করেছেন সম্পদের নিরাপত্তার বিষয়ে। জানা গেছে, ওয়াকার আশ্বস্ত করেছেন বাংলাদেশে থাকা সমস্ত ভারতীয় সম্পদ নিরাপদ থাকবে। দেশের অভ্যন্তরে উত্তেজনা বাড়লেও নিরাপত্তা বজায় রাখার প্রশ্নে ঢাকার প্রতিশ্রুতির কথা তুলে ধরেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম আরও বলছে, ভারত বিরোধী নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পরে দেশব্যাপী অস্থিরতা তৈরি হয়েছে। প্রথম আলো এবং the daily স্টারের অফিসে আগুন লাগিয়ে দেয় বিক্ষোভকারীরা। ময়মনসিংহে হিন্দু যুবক দীপু দাসের হত্যার ঘটনা বাংলাদেশের পরিস্থিতিকে আরও খারাপ করেছে। অভিযোগ উঠেছে, ইউনূস প্রশাসনের নিষ্ক্রিয়তার জেরেই পরিস্থিতি এতটা ভয়াবহ আকার নিয়েছে। প্রশ্নের মুখে বাংলাদেশের নির্বাচন। ভারত বারবার বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের উপর জোর দিয়েছে, স্বচ্ছ নির্বাচনের প্রতি দায়বদ্ধতার কথা জানিয়েছে। কিন্তু রাজনৈতিক মহলের আশঙ্কা, অনির্দিষ্টকালের জন্য নির্বাচন পিছিয়ে দিতেই গভীর ষড়যন্ত্র চলমান রয়েছে। বাংলাদেশের সরকারে ইউনূস আসার পর থেকেই ভারতের সঙ্গে সম্পর্ক ক্রমশ খারাপ হয়েছে। বিভিন্ন সময়ে বাংলাদেশের অভ্যন্তরের সমস্যার জন্য ভারতের দিকে আঙ্গুল তুলেছে বাংলাদেশের নেতারা। এই অবস্থায় দুই দেশের সেনা প্রধানের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনূসের শাসন আমলে কাছাকাছি এসেছে বাংলাদেশ পাকিস্তান। এমন অবস্থায় বাংলাদেশে থাকা ভারতীয় সম্পত্তি রক্ষায় সেনাপ্রধানের বার্তার মধ্যে আসলে ইউনূস বিরোধিতার প্রচ্ছন্ন সুর খুঁজে পাচ্ছেন কোন কোন মহল। অর্থাৎ ইউনূসের এই কর্মকাণ্ড, নিয়ন্ত্রণহীন কর্মকাণ্ডে সেনাবাহিনীও সংক্ষুব্ধ, ক্ষুব্ধ, এমনটাই বোঝাতে চেয়েছেন যে দেশে যাই হোক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এমনটাই বলেছেন যে দেশে যাই হোক আমরা আপনাদের সম্পদ রক্ষা করব, সুরক্ষা করব, সেটি আমাদের দায়িত্ব। কেন আমাদের দিকে অস্ত্র তাক করা এতদিন পরে কি টনক নড়লো? টনক নড়ছে? আমরা বলতে চাই ভারতীয় সম্পদ শুধু নয়, বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি রক্ষা করার এই মুহূর্তে দায়িত্ব পড়ে গেছে বাংলাদেশ সেনাবাহিনীর। বাংলাদেশ সেনাবাহিনী দায় এড়াতে পারে না। দায় যদি এড়ায়, এই দায়ের একদিন জবাবদিহি করতেই হবে। কাজে আমরা প্রত্যাশা করব যে ভারতীয় সম্পত্তি যেমন রক্ষা করবেন, ভারতীয় গোলা বা বোমার হাত থেকে, আক্রমণের হাত থেকে যেমন বাংলাদেশকে রক্ষা করা আপনার দায়িত্ব, আপনাদের দায়িত্ব, ঠিক তেমনি 5 আগস্ট পরবর্তী সময়ে দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব পালন করেননি। আজকে বাংলাদেশের প্রতিটি ইঞ্চি রক্ষা করার দায়িত্ব আপনাদের।